ও বর্ষা জল সব এই নিয়ে। হ্যাঁ,
বর্ষা জল সব সময় এরকম?
সব সময় এরাম। এই সার
কখন বেরিয়েছেন? কখন?
সকাল আটটায়।
সকাল আটটায়?
হ্যাঁ, আবার আর আটটা বাড়ি যাবো।
আর রাত আটটার সময় বাড়িতে যাবেন?
ষাট সত্তর টাকা থাকবে।
আচ্ছা, তিনশো টাকা বিক্রি করলে ষাট সত্তর টাকা থাকবে, তাই তো? আচ্ছা, আজকে তো আপনার ইনকাম হয়নি না?
না,
আপনি সারাদিন টিকটিক করে ঘুরে মাত্র ষাট সত্তর টাকা ইনকাম হয়েছে, তাই তো?
চিপস খাবে, খাবে না খাবে।
বাবু, কি কি আছে আপনার কাছে?
এই তো চাল ভাজা, চিড়ে ভাজা, পটল, কাজু, মদন, ঝুরি, নিমকি, চিপ চিপ চপ, জেলি দই, বাদাম চিট, সোমপাপড়ি, তিলের খাজা।
তো একটা ছাতা নিয়ে বেরোতে পারেননি?
ঘুরে ঘুরে বেড়ায়, সাদা নিলে হাতে ধরতে হবে।
হ্যাঁ, ঘুরে ঘুরে বেড়ান। হ্যাঁ,
ও বর্ষা জল সব এই নিয়ে
বর্ষা জল সব সময় এরকম?
সব সময় এরাম। এই সার
কখন বেরিয়েছেন? কখন?
সকাল আটটায়।
সকাল আটটায়?
হ্যাঁ, আবার আর আটটা বাড়ি যাবো।
আর রাত আটটার সময় বাড়িতে যাবেন?
হুম, এই সকালে বেচাকেনা নিই, বাজারে ঘুরতে যাই,
বিক্রি হয়নি একদম?
খুব অসুখ সৎকার খায়।
একশো টাকার মতো হয়েছে?
এই প্যাকেটে দু টাকা করে লাভ,
আচ্ছা, একটা প্যাকেট বিক্রি করলে মাত্র দু টাকা লাভ হয়, তাই তো?
দু টাকা, এগুলো বেশি না,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বাবু?
দশ টাকা প্যাকেট।
মানে যা নেবো দশ টাকা, তাই তো?
হ্যাঁ, যা খাবে
দুপুরবেলা খেয়েছেন কিছু?
না, ওই ঘরতে লুচি নিয়েছিলাম, কালকে হয়েছিল, আর মুড়ি ফুড়ি নিয়ে আসি।
আচ্ছা, মানে গতকাল যে মানে লুচি হয়েছিল সেইগুলো খেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুপুরবেলা ভাত খাবেন না?
ভালো রাত্রে যে খাই, মুড়ি মুড়ি ফুড়ি নিয়ে আসি ভাত।
আচ্ছা, মানে সেই রাত্রে গিয়ে ভাত খাবেন, তাই তো?
হুম হুম,
হেঁটে হেঁটে বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে গাড়িতে উঠলে আর এগুলো আর বিক্রি করতে পারবেন না, তাই না?
না, গাড়িতে উঠলে ওটা দু হাতে লাভা, ওটা আমার দ্বারা হয় না, শরীর হালকা তো। হ্যাঁ, কোনটাতে কোনটাতে বলুন,
আমাকে এক প্যাকেট লজেন্স দিন আপনি, ওই কালোটা দিন আপনি।
আপনার কোনটা পছন্দ হবে? সব খাবার একই, কোনটা খাবার খারাপ পাবে না, এখানে যা আছে একরকম।
এটা কত টাকা দিতে হবে?
দশ টাকা।
দশ টাকা।
হুম,
মানে দশ টাকাতে কত টাকা লাভ থাকবে? এক দু টাকা, তাই তো?
এটা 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 তিন টাকা থাকবে।
আচ্ছা, এটা তিন টাকা লাভ থাকবে, তাই তো?
এগুলো তিন টাকা থাকে, এগুলো দু টাকা থাকে, এগুলো দু টাকা থাকে, সোমবার দু টাকা।
আচ্ছা আচ্ছা।
আমার দুটো মেয়ে।
আপনার দুটো মেয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো তারা কোন ক্লাসে পড়ে?
না, তারা বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে নাতিপুতি হয়ে গেছে। সরকারি হাসপাতালে মানে ঢুকতে দিচ্ছে না।
আচ্ছা, ওই যে হসপিটালে ঢুকতে দিচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, মানে ডাক্তারবাবু আপত্তি করছে, আপত্তি করছে।
বকাবকি করছে, তাই তো?
হ্যাঁ
মানে ওখানে ঢুকলে একটু বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়িতে কে কে আছে বাবু?
বাড়িতে আমরা এখন ধরো দু লোকের আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই লোকে আছেন, তাই তো?
আর দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে।
ছেলে নেই বাবু আপনার?
না, ছেলে নেই।
ছেলে নেই?
না।
আচ্ছা আচ্ছা। বাবু এখন দুটো পনেরো বাজে, আর বেরিয়েছেন সেই সকাল আটটার সময়, তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে?
ওই শ তিনেক টাকা, তিন টাকা, তিনশো টাকা ধরো।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
হুম।
তিনশো টাকা তো লাভ থাকবে না, তাই না?
না, এ ষাট সত্তর টাকা থাকবে।
আচ্ছা, তিনশো টাকা বিক্রি করলে ষাট সত্তর টাকা থাকবে, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা। বাবু এই লজেন্সের জন্য কত টাকা দেব?
হুম। দশ টাকা।
দশ টাকা?
হুম।
দশ টাকা দিলে খুশি হবেন? হ্যাঁ,
আমার যা দাম, আমি তো তোমার কাছে বেশি তো বলতে পারবো না। আমি লজেনটা একশো টাকা বলবো না পনেরো টাকা বলবো?
কিন্তু আপনার ইনকাম হয়নি না?
না,
এই সারাদিন মানে রোদ্দুরে এক মুহূর্ত দাঁড়ানো যাচ্ছে না।
ইনকাম। হুম।
মানে আপনি সারাদিন টিকটিক করে ঘুরে মাত্র ষাট সত্তর টাকা ইনকাম হয়েছে, তাই তো?
হ্যাঁ। কোনো ষাট সত্তর টাকা, কোনো দেড়শো, কোনো দুশো, এইভাবে ঠিক নেই।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের যা রোদ্দুর পড়েছে, মানে দাঁড়ানো যাচ্ছে না।
হুম হুম
বাবু এই আপনার এক প্যাকেট লজেন্সের জন্য আমি তিনশো টাকা দিলাম, আপনি খুশি তো?
হুম।
হ্যাঁ?
আমি গরিব মানুষ, পাঁচ টাকা পেলেও তুমি তো আমাকে দান করলে, এটা তোমার।
না না, দান নয় বাবু, মানে দান করার মতো ক্ষমতা আমার ভগবান দেয়নি।
হুম
এই যে রোদ্দুরে আপনি ঘুরে বেড়াচ্ছেন না, অনেকক্ষণ ধরে আমি দেখছিলাম বাবু, তাহলে আপনার ব্যবসার অনেক ক্ষতি করলাম, তাই তো?
হুম। আর বছর। হুম হুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার সেই ঘুরে ঘুরে সে তো দুপুরবেলা আমি ডাকবে না এখন।
তাহলে একটু সাবধানে বাম দিক ধরে যাবেন।
না, আমার আমি বান্দি ছাড়া তো চলি না। না।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ বাবু, আবার একদিন দেখা হবে আপনার।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, আবার দেখা হবে। দেখ, খুব কষ্ট পয়সা এটা।
এখন কত দূরে যাবেন?
এখন এই এই এইসব দেখে আবার ভেতরে পাড়া যাবো এখন তোমার যে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে এখন হাঁটতে হবে অনেকটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এখন এখন সন্ধ্যে পাঁচটা অবধি ডিউটি করি। বিকেলের দিকে একটু বেশি বিক্রি হয়, কারণ খাওয়া পরে এবার খেলাধুলা হবে, খেলা ঠাকুর ঠাকুর উঠেছে, তারপরে ওই আশপাশে ঘুরতে হবে জেলার লোকজন।
ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। ঠিক আছে, সাবধানে যাবেন।
আবার দেখা হবে।